নাম আমার ফরহাদ, আসিস না আমার সাথে টক্কর নিতে, কারণ আমার সাথে টক্কর নিলে কোনো কথা না কয়েই তার জীবন করে দেই বরবাদ। কি রে, রাস্তার সাইডে একটা মেয়ে একলা একলাই বসে আছে, তা আবার তার সাথে কেউ নেই। কি কথা, মেয়েটা যে সুন্দর বাড়ে, মেয়ে গুলো ভুলবি, মেয়েটাকে মাল কয় লাগি মাল, কি সুন্দর মাল বাড়ে, একলা একলাই বসে আছে, দেখে তো আমি ক্রাশ খেয়ে কেন দেখি তো বারে মেয়েটা পটান পাই নাকি। এ না মেয়ে গুলো ভুলবি, মালই কই দেখি, মাল যদি না পটে তাহলে মালটার জীবনে আমি বরবাদ করে দেবো। এ মালটাকে আমার দিকে থেকে আসে বারে, দেখি যায় আর কাছে না বসি।
Hi, my name is Handel, মানে আমার নাম হ্যান্ডেল। আপনার নাম কি?
আমি কি আপনার নাম শুনবে চাচি তাই তো করছেন, আর আমার নাম শুনে আপনার কাম কি?
না, আমার কোনো কাম নাই, কিন্তু আপনি যে সুন্দর, আপনার নাম দেন ক্যাঙ্কা সুন্দর হয়, সেই জন্য আপনার হাত জোর করেছি, আপনার নামটা না কন তো।
যেহেতু আমার হাত জোর করেছেন সেহেতু আমার নাম আপনি করছি, আমার নাম হচ্ছে কারণে জরিনা।
বাহ বাহ, আপনি কো ভাল লাগছে, আপনার নামও আমার ভাল লাগছে, তাই আপনার সাথে আমি প্রেম করে যাচ্ছি। আপনি কি আমার সাথে প্রেম করবেন?
কি তুই আমার সাথে প্রেম করবো? থাবে
আপনি আমার থাপ্পড় মারলেন, তে আমি আপনি কিছু কম নালেন, সেই জন্য আমি আপনি একটা কিস করি।
এই না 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 না, আপনি কিন্তু বেশি বেশি করেছেন। আপনি কি আমাকে চেনেন আর আমার ভাইক চেনেন? আমার ভাইয়ের নাম হচ্ছে ফরহাদ। আমার ভাই নালা মানুষের জীবন করে দিয়েছে বরবাদ। আমি যদি আমার ভাইক কই আমাকে একটা সলিংকে রাস্তার মধ্যে ডিস্টার্ব করছে, তাহলে কিন্তু আপনি জীবনও কিন্তু হচ্ছে কাটতে বরবাদ করে দেবে।
নাম আমার হ্যান্ডেল, এই এলাকাত আমার সাথে কেউ পাট নিলে তাক মারে দেয় স্যান্ডেল। তাই করছি আমি হলে কোনো ফরহাদ মাদক দেখে কোনো ভয় খাই না।
হ্যাঁ হ্যাঁ, ওলে লেকচার সগলি মারে, কিন্তু ওলে করার সময় করা পায় না। সাহস থাকলে আপনি আমার গাঁর টাচ করে দেখেন তো।
কে আমি কি আপনি কাউ টাচ করে পারবো না? কি আছে আপনি, কি আশা গেছেন আপনি, তাই আপনি কাউ টাচ করতে পারল হয়। আরে আমি টাচ করবো এখনই।
কি এ সরে, তুই আমার গাঁর টাচ করলো না, তুই আমার সাহস দিলে কত, তুই কোনটি থাকিস, তোর বাড়ি গুটি সেটা কত আমার।
আমার সাহস মেলা আছে, আমার বাড়ি হচ্ছে কার কাহালুত, কাহালুত আসলে আমার বাড়ি পাইয়া যাবেন। আর আমার বাড়ি যদি উঠতে যদি না পান তাহলে মানসক কবেন হচ্ছে কার হ্যান্ডেলের বাড়ি কোনটা, তাহলেই মানছে দেখে দিবি।
আমি তো আসবো না, আসবি হচ্ছে আমার ভাই, আর তখন আমার ভাই আসে আপনি জীবন করে দিবি বরবাদ। আমি কয়ে গেল একটা কথা।
কি রো, তুই কমা আমার ঘরের মধ্যে না কয়ে ঢুকলো, তুই কমা আমার অনুমতি নিলু না?
এ তুই কে রে, তাই যে তোর ঘরের মধ্যে ঢুকতে আমার অনুমতি লওয়া লাগবি, জবের ভাব দেখাস না।
ওই সুরি, নাম আমার ফরহাদ, আমার সাথে টক্কর নিলে কোনো কথা না কয়ে তার জীবন করে দেয় বরবাদ।
এ সরে, তুই কয়টা জীবন বরবাদ করছু রে, তাই তুই এলে কথা করছু। আমি তো তোর সাথে এখন টক্কর নিচ্ছি, তে তুই আমার কিছুই করছু না।
এ ছুরি, এটা টক্কর লগায়, তুই জান আমার সাথে মিথ্যে কথা করছু, এটা টক্কর লগায়, তাই তুই আমার গদ মারছু, তাই আমি তোর সাথে টক্কর নেবো।
ও তোর সাথে এটা টক্কর লওয়া হচ্ছে না, তার মানে তোকে মারা লাগবে না, তেলে তোকে থাপ্পড় মারনো। দেখি সাহস থাকলে এবার আমার জীবন বরবাদ করে দেখা তো।
খালি কো আমি আজকে রোজা আছি, তাছাড়া তোকে দেখে নিল নে। আমি যদি রোজা না থাকলো এনে তোর জীবন আজকে আমি বরবাদ করে দিল নে।
এ জবে রোজা আছে, সারাদিন ঘরের মধ্যে বসতে গাঁজা বিড়ি খাচ্ছে, আমি আবার রোজা আছে। হসেলে আর সাবা মা লাগবো লয়, বুঝতে পারছি। আমি তোকে একটা কথা কবার ফাঁসনো, কথাটা হচ্ছে কারতে রাস্তা দিয়ে আসার সময় একজন আমাকে ডিস্টার্ব করছে।
কি? কার এত বড় সাহস তাই যে আমার বোনের সাথে ডিস্টার্ব করলো? কেন তুই কি আমার নাম হক কোষ নি?
হয় আমি তোর নাম কসমো, কিন্তু ওই ভয় খাইনি, আবার মিচ্ছিনও ভয় খাইনি, উই আবার তোর লান্তি ডায়লগও মারে।
কি আমার নাম শুনে আমি ভয় খাইনি? কেন ওই সোনার বাড়ি গুন্টি আমার কত হস করে, ওই সোনার বাড়ি গুন্টি আমি ওটি আগে যাবো আর জীবনে আমি বরবাদ কর্ম। মাথা তো আমার ঘুরলো, ওই আমার নাম শুনেও ভয় খাইনি। কেন নাম আমার ফরহাদ, আমার সাথে টক্কর নিলে কোনো কথা না কয়ে তার জীবন করে দেয় বরবাদ।
এ সোড়া, এ দয়া করে আর ডায়লগ মারিস না, ওই সোড়ার বাড়ি হচ্ছে আর যে কালুদ, কালুদ যে হিন্দিলের নাম করলে মানছে ওর বাড়ি চিনে দিবি।
আচ্ছা তুই এটা থাকে, আমি যাই ওর বাড়ি যাই না, আমি ওর জীবনটা বরবাদ করে দিয়েছি। ওর কত বড় সাহস, আমার নাম শুনেও ভয় খায়নি। এ সোরা, তোর নাম কি হ্যান্ডেল?
হ্যালো দর্শক বন্ধুরা, এই ভিডিওর দ্বিতীয় পার্ট দেখতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, এবং আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয়, আপনি সেগুলো ভিডিও দেখতে পারেন।